বন্ধুরা, এরকম ড্রোন যদি আপনি ফ্রি পেতে চান তাহলে এখনই এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে এরকম ড্রোন ফ্রি দেওয়া হবে। আমার হাতে যে রিমোট দেখতে পাচ্ছেন, আমি কোনো কন্ট্রোল করব না, কিন্তু ড্রোনটা কিন্তু এক জায়গায় স্থিরভাবে থাকবে। দেখুন কত চমৎকার, একদম দামি ডিজেআই কোম্পানির ড্রোনগুলো যেরকম কোয়ালিটির হয়, আমাদের এই ড্রোনটা ঠিক সেরকম কোয়ালিটির হবে। এই ড্রোনটা এত চমৎকার, এত দারুণ, যেটা কল্পনীয় বন্ধুরা। তাই ফ্রি পেতে চাইলে এখনই এখনই স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে হবে। জি, আপনারা লাইক সাবস্ক্রাইব করলে কিন্তু এরকম দামি দামি ড্রোন একদম ফ্রিতে পেয়ে যাবেন ভাই। ড্রোন দেখছেন কি ড্রোন, একদম মাথা নষ্ট করা ড্রোন ভাই। তো বন্ধুরা, এখন ড্রোনটা আমরা নিচে নামাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে নিচে নামতেছে ড্রোনটা, এই যে এই যে দেখছেন, এই যে বন্ধুরা দেখছেন কি কন্ট্রোল রে ভাই, মাথাই নষ্ট, তা আবার একদম ফ্রি। কন্ট্রোল দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, যে এটা কি কন্ট্রোল ভাই। এই যে দেখুন কি কন্ট্রোল রে ভাই, একদম কন্ট্রোলিং, একদম কন্ট্রোলিং ভাই, কোনো রকম ইয়া করবে না। একদম ফোর কে ভিডিও আপনি রেকর্ড করতে পারবেন, ফোর কে ভিডিও। এই যে রিমোট দেখতে পাচ্ছেন ভাই, রিমোট হাতে রাখবো না, ঠিক আছে, একদম ড্রোন স্থির থাকবে। এরকম ড্রোন আমরা বিক্রি করি এবং ফ্রি দিই কাস্টমারকে, শুধু একমাত্র আমরাই এটা দিতে পারি, অন্য কারোর পক্ষে সম্ভব না কিন্তু বাস্তব। তো বন্ধুরা, এটা আমরা নিচে নামে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এই যে নিচে নামে নিয়ে আসলাম আমরা। ওয়াও, এই যে এই যে দেখছেন বন্ধুরা কি চমৎকার। যাই হোক, এটা এখন আমরা নিচে নামে নিয়ে আসবো, একদম নিচে নামে নিয়ে আসবো।